আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে ভোকেশনাল ট্রেনিং স্কুল অ্যান্ড কলেজের সামনে। এইখানের যে রোডটা, এই রোডটা আপনাদেরকে দেখানোর জন্য এই পথ দিয়ে আসছি। বাগেরহাটের অনেক রোডগুলো এই সমস্যা, এখানে শুধু ঢেউ আর ঢেউ। এখানে দেখেন কত সুন্দর একটা বিল্ডিং হয়েছে, এটা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজেরই বিল্ডিং। আর এই রাস্তার কন্ডিশন দেখেন, এক জায়গায় পুকুর, এক জায়গায় খাল, এক জায়গায় নদী, আর ঢেউ আর ঢেউ। আর রিক্সা, অটো একবার যায় ডানে, একবার যায় বামে, যার খুশি মতো যে যেভাবে পারে সে সেভাবে যাচ্ছে। এত গর্ত এখানে, খুবই ক্রিটিক্যাল অবস্থা এখানে। এটা একটা গুরুত্বপূর্ণ রোড, এই রোড দিয়ে অনেকে যাতায়াত করে। এখানে পুলিশ সুপারের বাসভবন এটা। এবার সামনে আরো ভাঙা, এই ভাঙাটাও দেখাব। শুধু দেখতে থাকুন বাগেরহাটের রোডের কন্ডিশন। এটা হচ্ছে যদুনাথ স্কুল অ্যান্ড কলেজ। এইখানে দেখেন রোডের কন্ডিশন, যে যার মতো যেখান থেকে পারে সেখান থেকে যাচ্ছে। এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা অনেক। আগে একদিন একটা অটো উল্টে গেছে। এখানে দেখেন বাম পাশ দিয়ে যাওয়ার কোনো কায়দাই নেই, সবাই মাঝখান দিয়ে যাওয়ার জন্য ব্যস্ত।
এটা হচ্ছে বাগেরহাট পৌরসভার ভিতরে। এবার আপনি যদি বাগেরহাট পৌরসভার বাইরে যান, ইউনিয়নের রাস্তা আমি একটু দেখাই। এই যে দেখেন এই রাস্তাটা কত সুন্দর। এই ডান পাশে হচ্ছে এলজিইডি, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। তো এদিকে আমি আর যাচ্ছি না, এখন অন্য আর একটা রোডে যাব, চলেন সেখানের কন্ডিশনটা দেখাবো। আমি এখন যাচ্ছি পিসি কলেজের দিকে। দশানি যদুনাথ স্কুলের পাশ দিয়ে পিসি কলেজের দিকে যে রোডটা গেছে সেই রোডের দিকে যাচ্ছি। এই রোড কিছুদিন আগে পিচ দিয়ে সুন্দর করা হয়েছে। এখন এই রোডের কন্ডিশনটা কি এটা দেখেন। এই হচ্ছে অবস্থা। এই রোড দিয়ে যেতে গেলে নাচতে নাচতে যাওয়া লাগে। এইখানে পুকুর অনেক বড় একটা, এই পুকুরের পাশ দিয়ে আমি যাচ্ছি। এই আর একটা পুকুর, এইখানে আর একটা নদী। কিছু জায়গা বাদে বাদে এই অবস্থায় দেখেন। এই সামনে হচ্ছে পিসি কলেজের পাঁচ রাস্তার মোড়। এইখান থেকে মোটামুটি রাস্তা একটু ভালো আছে। বিভিন্ন জায়গায় এর জন্য অ্যাক্সিডেন্ট হয়, রিক্সাওয়ালারা ডাইন দিকে চাপ দেয়। এই হচ্ছে অবস্থা। তো এখন আমরা অন্য আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মণিগঞ্জ মেডিকেল স্কুল রোডে। এই রাস্তার কি অবস্থা, আমি এখন এই রাস্তা দিয়ে যাব। রাস্তার করুণ অবস্থা আপনাদেরকে দেখাবো। রাস্তার মাঝখান থেকে উঁচু হয়ে গেছে, আর দুই পাশে দেখেন খাল, নদী, পুকুর। এখন যদি একটা রিক্সা সামনের থেকে আসে, আমি কিন্তু পানির ভিতর, কাদার ভিতর নেমে যেতে হবে আমাকে। ওই যে সামনে একটা ভ্যান আসতেছে, এর আগে আমাকে যেতে হবে। এখানে দেখেন প্রচুর কাদা, এই যে অবস্থা, এখান থেকে তো অ্যাক্সিডেন্ট করার একটা কায়দা, পুরো কাদা হয়ে গেছে এখানে। ক্রসিং করা খুবই কষ্টকর। এই হচ্ছে রাস্তার অবস্থা। এটা হচ্ছে মণিগঞ্জের পোল। তো এখানে ভিডিও শেষ করি, ধন্যবাদ সবাই।